চলে এলাম বন্ধুরা দুপুরের লাইভে। যারা যারা অনলাইনে আছে ঝটপট লাইভে এসে যুক্ত হয়েছে। কে কে আছো বোনেরা ঝটপট কমেন্ট করো। হাই হ্যালো সকল বন্ধুদেরকে good morning, sorry good afternoon সকল বন্ধুদেরকে জানাই। যা যারা অনলাইনে আছে ঝটপট লাইভে এসে যুক্ত হয়ে যায়, ডবল স্ক্রিনে টাচ করে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করো বন্ধুরা। তোমাদের সঙ্গে গল্প আড্ডা দিতে আবারও লাইভে চলে এলাম। মিষ্টি মিষ্টি সব বন্ধুরা কোথায় চলে এসো ঝটপট। হাই হ্যালো, কে কে আছো বন্ধুরা লাইভে এসে যুক্ত হয়ে যেও। ঝটপট কমেন্ট করো কে কে আছো।
হাই হ্যালো, বলো বন্ধুরা সকলে কেমন আছো? ঠিক দাও, যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি। হাই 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 সকল বন্ধুকে হাই, ঝটপট কমেন্ট করো বন্ধুরা, কে কে আছো তোমাদের সঙ্গে গল্পটা দিতে আবার লাইভে চলে এলাম। যা যারা অনলাইনে আছো ঝটপট লাইভে এসে যুক্ত হয়ে যেও। হাই হ্যালো, শুভ দুপুর সকল বন্ধুদেরকে জানাই। বন্ধুরা সব কোথায়? কেউ কি কমেন্ট করবে না নাকি? কমেন্ট করো বন্ধুরা ঝটপট, কমেন্ট না করলে কি করে হবে বলো? প্লিজ বন্ধু বাংলায় কমেন্ট করো, বাংলায় কমেন্ট করলে ভালো হয়। I am a open name মন। কই সব বন্ধুগণেরা একটু কমেন্ট করো ঝটপট, কমেন্ট না করলে কি করে হবে বলো? সবাই আসছো, সবাই থাকো, welcome my life. ঝটপট লাইভ এসে যুক্ত হয়েছে বন্ধুরা, তোমাদের সঙ্গে গল্প আড্ডা দিতে আবারও লাইভে চলে এলাম। ঝটপট একটু কমেন্ট করতে শুরু করো, আর যারা যারা নতুন আসছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর একটা করে লাইক করো। কমেন্ট করো বন্ধুরা, কে কে আছো ঝটপট কমেন্ট করো। কমেন্ট না করলে কি করে হবে বলো? I am তো অবাক, আমি তো অবাক হয়ে যাচ্ছি, কেউ কমেন্ট করছে না। তোমরা কি কি কমেন্ট করবে না নাকি?
Hi hello, hi hello, সবাই এসে সবাই থাকো, ঝটপট কমেন্ট করো, ঝটপট করে কমেন্ট করে বলো কে কোথা থেকে দেখছো। সব বন্ধুগণেরা একটু ঝটপট কমেন্ট করে বলো। মিষ্টি মিষ্টি সব বন্ধুগণেরা কোথায়, কে কোথায় গেল? বন্ধুগণেরা সব কই? কেউ কি নেই নাকি? কেউ কি কমেন্ট করবে না? তো প্যারে লাল কে, তো প্যারে লাল।
কি গো কি গো ডিপি চেঞ্জ, চিনতে পারছি না, কথা বল। আকবর, চিনতে পারছি না, ডিপি চেঞ্জ, ওরে বাবা রে। দিদি রয়, এই কে চিনতে পারছি না। হুম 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 হুম। বাংলায় কমেন্ট কর, তাহলে চিনতে পারবো। এতে করে লাইক, ঝটপট বাংলায় কমেন্ট। কি করে ভাই, আমি তোকে চিনতে পারছি না, তোর ভাই রে আমি। বাংলায় কমেন্ট, বাংলায় কমেন্ট, বুঝতে পেরেছিস? বাংলায় কমেন্ট, বাংলায় কমেন্ট না করলে কি করে বুঝতে পারবো কেডা আর কেডা আসতেছে। ধীরে ধীরে। হুম, আপনি ও, তো তুই বাংলায় কমেন্ট করছিস না তো কি করে চিনতে পারবো বল? কতদিন পর লাইভে এলাম, তাও তো ডিপি চেঞ্জ, তাহলে কি করে বুঝবো? বল কেমন আছিস? কে কে আছো বন্ধুগণেরা ঝটপট কমেন্ট করো। নে লাইভে আসি না, লাইভে আসি না, আজকে লাইভে আসছি। বল কি করছিস তুই?
কেউ কোনো কথা বলছে না। কল মি আর কল ভাল লাগে না, ফোন টোন করতে আর ইচ্ছে করে না। মনে হয় কি শুধু শুয়ে শুয়ে ঘুমাই তাহলে ভালো হয়। আর সব বন্ধুরা কোথায়? কেউ কি নেই নাকি? এই নীল, তুই কি বাংলায় কমেন্ট করবি? কি তুই তো জানিস, ইংলিশে তাও কমেন্ট করছিস কেন? বল তোর সাবস্ক্রাইবার কত হলো? আমি তো সেই পড়ে আছি, সবাই এগিয়ে যাচ্ছে, আমি পড়ে আছি। বুঝতে পেরেছিস?
কেউ কোনো কথা বলছে না কেন? বুলটি রয়, বিলু, ঠিক করে দেখ কি লিখছি, তারপরে বলি ব্লু দয় নাকি বুলি দি। আরে বুলি দি না রে, ব্লু দে। তুই, আমি ভাবছি তুই চলে গেছিস, কোথায় থেকে কোথায় হাত পড়তিছে ছাতার মাথা। এই কোথায় কি হয়ে গেল রে? দিয়েছি। কেউ কোনো কথা বলছে না, কোনো কমেন্ট করছে না, আর নঙ্গল কমেন্ট করছিস তুই। এ তুই কি বাংলায় কমেন্ট করবি? তুই কি শুনতে পাচ্ছিস না নাকি কানে কম শুনতে পাচ্ছিস? কই বাংলাতে কমেন্ট করছিস? সব তো ইংলিশে কমেন্ট আসছে। না, বাংলায় আসছে না, ইংলিশে আসছে।
হাই হ্যালো সকল বন্ধুদেরকে welcome my live. ঝটপট লাইভ এসে যুক্ত হয়েছে বন্ধুরা, কে কে আছো, কে কোথা থেকে দেখছো লাইভটা একটু প্লিজ কমেন্টে বলো। কেন আমি লাইভ কেটে ফোন করব? কি বলে সব। কোন ভাগ্যে আজকে একটু বসলাম। ধর তুই কি লাগাইছিস রে?
হুম হুম হুম। কি বলেছি তোমাকে দিয়েছি, তুমি তো জানি কি। এই নীল ব্লু কি হলো? এই তোর ব্লু কি হলো রে? কি যে ছাতার মাথা বলিস। এক ঘন্টা পরে ফোন করবো তোকে, আমি এক ঘন্টা করি। এই সোনা, সোনা দা এমএলএ, দেখ তুই আসবি আসবি বলতেছিলিস, আমরাই যাচ্ছি কলকাতা, আমাদের টিকিট হয়ে গেছে, বুঝতে পারলি সোনা, বুঝতে পারলি অভ্রণী? তুই অল মেসেজ কর, বললাম তো তোকে পরে ফোন করবো।
আর একজন কে বসে আছে টপে? দুইজন আছো কিন্তু কেউ কমেন্ট একজন করতেছে।